দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু, কিশোর, নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, প্রথমেই আমি আপনাদের ধন্যবাদ জানাতে চাই যে আমাদের যে ইউটিউব চ্যানেলে 5 লাখ গ্রাহক বা সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। অ্যাট the same time আমাদের ফেসবুকেও একদমই 5 লাখের কাছাকাছি আছে। অর্থাৎ আমরা এই দুইটা প্ল্যাটফর্ম মিলে প্রায় 1 মিলিয়নের একটি বিশাল পরিবার। সুতরাং আমি আশা করছি আপনারা আমার সাথে থাকবেন এবং আমরা আরও ভালো কিছু করব বলে আমরা আশা করছি। আজকে যে ভিডিও, সেটি আমি আপনাদের কাছে এসেছি ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটা দেওয়ানোর ব্যাপারে মনে করানোর জন্য। কারণ এই শীতে অনেক বাবুরই ঠান্ডা, কাশি, জ্বর থাকছে, যার ফলে যদি আপনি ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটা দেন তাতে তার ইনফ্লুয়েঞ্জা বা ফ্লুর বিরুদ্ধে ভ্যাকসিনটা থাকবে। অ্যাট the same time যে যাদের একটু ঠান্ডা কাশি লাগছে তাদের জন্য এটা প্রয়োজন। এটি যেটা 6 মাস থেকে, আমি জানেন যে আমি বলেছি 6 মাস থেকে 36 মাসের ভিতরে যারা বয়স, অর্থাৎ 3 বছর পর্যন্ত যাদের বয়স, তাদেরকে দুই ডোজ দিতে হবে, মাংসে দিতে হবে 0.5 ml। ওর ভিতরে থাকে প্রি ফিল্ড সিরিঞ্জ, ইনফ্লুভ্যাক্স টেট্রা নামে পাওয়া যায়, ইনফ্লুভ্যাক্স টেট্রা 0.5 ml মাংসে দিতে হবে, দুই ডোজ, একটা দেওয়ার 1 মাস পরে। আর যাদের বয়স 36 মাসের উপরে, অর্থাৎ আমাদের বড়রাও এক ডোজ দেবে 0.5 ml। তাহলে ইনফ্লুভ্যাক্স টেট্রা নামে পাওয়া যায়, দুটো ডোজ, একটি 36 মাস বা 3 বছরের নিচের বাবুরা দুটো দেবে, একটা ডোজ দেওয়ার 1 মাস পরে আরেকটা দেবে, 0.5 ml পুরোটাই দেবে। আর 3 বছরের উপরে একটা ডোজ দেবে 0.5 ml। ধন্যবাদ।